হে এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা বিকেলবেলা, বৃষ্টি ভেজা বিকেলবেলার অনুভূতি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কলকাতা থেকে কিভাবে এলাম হাওড়া স্টেশন, সেখান থেকে এলাম বাড়ি। তো সেই অনুভূতিটা আমি ক্যামেরাবন্দি করলাম কিছুটা। তো বৃষ্টি ভেজা দিন, মেঘলা দিন, ঠান্ডা, এই বীভৎস গরমের পরেই ওয়েদারটা এত সুন্দর লাগছিল। তো আমি সেদিন বিকেলবেলাটা আমি ক্যামেরাবন্দি করলাম। আমি ধর্মতলা মেট্রো থেকে মেট্রো করে হাওড়া এসেছিলাম। তো আমি এই ধর্মতলা মেট্রো দিকে যাই। তো এখান থেকে আমি এসপ্ল্যানেড থেকে আমি হাওড়া স্টেশনে মেট্রো করে এলাম। তো এই হচ্ছে আমাদের এসপ্ল্যানেড স্টেশন, মেট্রো স্টেশন। আর এখান থেকে আমি হাওড়া স্টেশনে এলাম। নামতেই নামতে নামতে অনেকটা নিচু, আর যেহেতু নদীর তলা দিয়ে, তো সেজন্য অনেকটা ডিপ। তো আমি মেট্রোতে তো একদম 5 মিনিট 7 মিনিটে চলে এলাম একদম হাওড়া স্টেশন। এই হচ্ছে হাওড়া স্টেশন। তো যেটুকু যা সময় লেগেছিলো ওঠার সময়, আর যখন নামি এসপ্ল্যানেডে তখন সেটুকু। এত সুন্দর বিকেলবেলাটা না আমার এত ভালো লাগছিল, কি বলবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে হাওয়া দিচ্ছে, আর এই ন্যাশনাল ফ্ল্যাগ, আমার বীভৎস সুন্দর লাগছিল এই অনুভূতিটা। তো ঠান্ডা আমি একটু কেএফসিতে গেলাম, যদিও আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না, কারণ চিকেনগুলো আগের মতো আর নেই, আর যথেষ্ট সাইজ আগের তুলনায় অনেক ডিক্রিজড হয়েছে, ছোট হয়ে গেছে। তো সে তুলনায় আমি বলবো আমার ভালো লাগেনি খুব একটা। এই আমি।